আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব বেগুনের চচ্চড়ি। বেগুনের চচ্চড়ি রান্না করার জন্য আমার যা যা প্রয়োজন, ছোট ছোট মাছের প্রয়োজন। এখানে অনেক জাতের মাছ, যাকে বলে বারো রকমের মাছ। এখানে ছোট ছোট মাছ যেহেতু এই মাছগুলো আমার দরকার। আর এখানে আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফেরে তারপর কেটে নিয়েছি। এখন চলে যাবো রান্নার প্রসেসে। আমি একটা কড়াইয়ের মধ্যে বেগুনগুলোকে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিব মাছগুলোকে। আমি সবগুলো উপকরণ আগেই ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম। আর বেগুনগুলোকে যতটা সম্ভব পাতলা করে চিকন করে চিরচির করে কাটতে হবে, তাহলেই রান্নাটা খেতে দারুণ টেস্ট হবে। এখন একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে দিব। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যেহেতু মাখা মাখা হবে, খেতেও ভালো হবে। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব এক চামচের চাইতে একটু বেশি মরিচ, আর হলুদ দিব এক চামচ থেকে একটু কম। দিয়ে দিব এক চামচের মতো লবণ, আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ রসুনের বাটার পেস্ট প্রায় চার পাঁচ চামচের মতো। দিয়ে এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। সবগুলো উপকরণকে একত্রে ভালো করে মেখে নিতে হবে। আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে উপর থেকে ভালো করে পানি দিয়ে দিব। এখন চুলায় বসিয়ে দিব।
ঢাকনা দিয়ে ডেকে জাল দিতে থাকবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখেন বলক চলে আসছে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দেব। ঝুল শুকানো অবধি অপেক্ষা করতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে। দেখেন সবগুলো উপকরণ প্রায় সেদ্ধ হয়ে গেছে আমার। বেগুনের জন্য অনেক বেশি জালের প্রয়োজন হয় না, এই তরকারিটা খুব কম সময়ে রান্না করা যায়, কিন্তু খেতেও দারুণ হয়। আমার ঝোল শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। রান্না করে ফেললাম বেগুনের চচ্চড়ি। এভাবে বেগুনের চচ্চড়ি ছোট মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক মজাদার হয়ে থাকে। আপনারাও এভাবে বেগুনের চচ্চড়ি খুব সহজে রান্না করতে পারেন। এভাবে মেখে রান্না করার স্বাদই আলাদা। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।